হ্যালো, আসসালামু আলাইকুম। It's me Fahad Ujjaman and welcome my YouTube channel Fahad Ujjaman Officials. অনেক দিন ধরেই ভাবতেছি ইউটিউবে লং ভিডিও দেব, কিন্তু সময়ের অভাবে লং ভিডিও দেওয়াই হচ্ছে না। সময় পেলাম এডিট করার, সো এডিট করে ভাবলাম এবার দিয়েই ফেলি। সো এত সব সময় চাপের মধ্যে থাকি, কি বলবো। সো চলে আসলাম আমাদের ছোট বাগানে, যেখানে আম কিছু সবজি লাগানো হয়েছে, যেটা আস্তে আস্তে দেখতেছি ফল হচ্ছে। যেরকম এই যে এটা হচ্ছে বেগুন, এটা অনেক একদম সার বিষ কেমিক্যাল ছাড়া একদম নিজের হাতের সবজি, অনেক ভালো, অনেক মজার হয়। এবং এখানে লাউ পাতা লাগানো হয়েছে। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, বাতাস হচ্ছিল। এই যে আমগুলো দেখেন এত সুন্দর হচ্ছে। আমাদের এইটা হচ্ছে এবার প্রথম আম গাছ লাগানো হয়েছে, আর প্রথমবারেই এত আম ধরেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না। সো ভাবলাম এটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। অনেক অনেক আম ধরছে, এবার দেখা যাক কতগুলো থাকে। আশা করছি সবগুলোই থাকবে, এবার আল্লাহ ভরসা, দেখা যাক। সো কি বলবো, যখন এই ফলগুলো দেখি, নিজের গাছের ফলগুলো অনেক অনেক ভালো লাগে। সো গাইস, পাশের একটু স্থির চিত্রটা আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং আপনারা জাস্ট মূল ভিডিওতেই ফোকাস করবেন। এবং আমাদের আম গাছটা একটু দেখেন, এত সুন্দর হইছে, কত আম ধরছে আপনারা তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমরা তো বিশ্বাস করতে পারছি না যে এটা এবার লাগানো হইছে আম গাছ। আবার কেউ ভাইবেন না যে এটা ধরা আম গাছ এনে এখানে বসা দেওয়া হয়েছে, আসলে না, এটা লাগায়া যত্ন করে তারপরে ফল আইছে। সো অনেক আমরা খুশি হয়েছি যে এবার ফল আসছে, আলহামদুলিল্লাহ। এখানে একটা বাড়ির কাজ চলতেছে, এটা আমাদের কমপ্লিট হওয়ার কথা, এটা আমাদেরই আর কি, আমার আন্টির, আমার ছোট ফুপির। দেখা যাক কত তাড়াতাড়ি কমপ্লিট হয়। সামনে আরো আরো বেস্ট বেস্ট ভিডিও আসতেছে আপনাদের জন্য। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার করে দেন। এটা আমার ফার্স্ট গোল যে 1000 সাবস্ক্রাইবার, 1K subscriber হয়ে যাবে। আমি আপনাদের জন্য 1K special video নিয়ে আসবো বলে দিলাম। সো এবার চলেন, মানে কি বলবো, এত সুন্দর ওয়েদার ছিল আর বাতাস হচ্ছিল, অনেক মজা লাগতেছিল যে ওয়েদারটা এত কিউট ছিল। অ্যাকচুয়ালি আমি না ওয়েদার বা এনভায়রনমেন্ট লাভার তো, সো আমার কাছে অল টাইম ভালো লাগে। আরও অনেকগুলো আম গাছ লাগানো হয়েছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সো এই যে একটা আম, অনেকগুলোই লাগানো হয়েছে, যেহেতু আমাদের নতুন বাড়ি এখানে করা হয়েছে, জায়গা কিনে এখানে আমাদের বাড়ি করা হয়েছে। সো আস্তে আস্তে অনেক কিছুই লাগানো হবে। এখন আম গাছ, বিভিন্ন ধরনের ভেজিটেবলস অ্যান্ড এটসেট্রা এটসেট্রা আমরা এখানে লাগাইছি। So thank you so much. আপনাদের জন্য সামনে আরো নতুন নতুন ভিডিও আসবে।